পাগলা জব্বর রে,
পাগলা জব্বর আছে কি হইছে? হাত দি হাত।
পালা তো খারাপ বস।
তুমি
পালা দি খারাপ।
তুমি খোল দে।
এ পাগলা থাম, এ পাগলা সামনে আসতে থাম থাম থাম। এ পাগলা থাম,
মাউগার হতো গো আজ খারছি না, আজ দিনের রাত বানাই গেলাম।
এ থাম, এ থাম, এ থাম, এ পাগলা থাম,
আজ তো ছাড়বো না।
এ পাগলা থাম,
মাউগার হতো গো আজ খারছি না, আজ দিনের রাত বানাই গেলাম।
জানডা ভিক্ষে দে পাগলা, এ পাগলা থাম, পাগলা জানডা ভিক্ষে দে পাগলা।
চেয়ারম্যানের চামচা দুইটা জব্বার পাগলারেও তো দেয়নি।
এ থাম।
জব্বার।